কাবা শরীফের মধ্যে এমন একটি অংশ আছে যে অংশটি কিছুটা ভাঙা এবং এই অংশটি পূরণ করার জন্য কাবা শরীফের মধ্যে এমন একটি অংশ আছে যে অংশটি কিছুটা ভাঙা এবং এই অংশটি পূরণ করার জন্য সৌদি গভর্নমেন্ট অনেক চেষ্টা করেছে। দেশ বিদেশের বিভিন্ন ইঞ্জিনিয়াররা চেষ্টা করেছে এই ফাঁকা অংশটি পূরণ করবার জন্য। তারা বিভিন্ন কেমিক্যালের সাহায্য নিয়েছে, কিন্তু যতই কেমিক্যাল দেওয়া হোক না কেন ফাঁকা অংশটিকে কোনোভাবেই মেরামত করা যায়নি। এরপর ইঞ্জিনিয়ার্স জানতে পারে যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই ফাঁকা অংশ দিয়ে কাবা ঘরের মধ্যে প্রবেশ করেছিলেন এবং সেখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। যে আলী ছিলেন বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার নামক একটি তরবারি উপহার দেয়। খাইবারের সুরক্ষিত কামুস দুর্গ জয় করলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদির খুমের ভাষণে তাকে মুমিনদের মাওলা হিসেবে আখ্যায়িত করেন। তখন ইঞ্জিনিয়াররা বুঝে গিয়েছিল যে রাস্তা আল্লাহ তাআলা নিজেই খুলে দেন, সে রাস্তা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষেরই নেই।